ওগো, আমাদের সুজন যে বড় হয়ে গেল, তুমি স্কুলে ভর্তি টর্তি করবা না?
আরে ভর্তি তো করবো, তাকে বাড়িতেই দেখতে পাওয়া যায় না। আজ বাড়িতে আসুক, ওকে স্কুলে ভর্তি করে দিয়ে আইবো।
কি হয়েছে বাড়িতে এত খেচা পেঁচা লাগিছো? স্কুল স্কুল করি।
স্কুল স্কুল করবো না, একখানে বড় হয়ে গেছিস, চ তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
আর বোকা না তো আব্বা, স্কুলে কি কি হবে?
চ স্কুলে ভর্তি করে দিয়ে আসি কি। স্কুলে পড়াশোনা না করলে তোর ভিতরে বিদ্যা আইবে? তুই জানিস স্কুলের মাস্টাররা গরু পিটি মানুষ তৈরি করে? চ তোকে স্কুলে ভর্তি করে দিব।
ইয়ে আবার কি কথা বলছো গো আব্বা, গরু পিটে কোনোদিন মানুষ তৈরি করা হয়? ঠিক আছে আব্বা, আমাদের গরুটা স্কুলে মাস্টারের কাছে নিয়ে যাবো, গরুটাকে পিটি মাস্টার মানুষ করে দেবে, তাহলে আমরা দুই ভাই হয়ে যাব।
দেখো ধিনি, ওই ছেলের কথা শুনে রাগ হয় নাকি না? শোন সুজন, তুই যদি স্কুল না যাস তাহলে এই দুনিয়ার বুকে বুদ্ধি বড় না বিদ্যা বড় বল?
না আব্বা, তুমি তাহলে জানো না এই দুনিয়ার বুকে বুদ্ধি বড়।
না সুজন, বিদ্যা বড়।
আরে না আব্বা, বুদ্ধি বড়।
না সুজন, বিদ্যা বড়।
আরে বলছি তো বুদ্ধি বড়।
না রে সুজন, বিদ্যা বড়।
আরে না গো আব্বা না, এই দুনিয়ার বুকে বিদ্যা বড় না, বুদ্ধি বড়।
ঠিক আছে, তুই যখন বলছিস বুদ্ধি বড় বুদ্ধি বড়, তোকে আমি একটা পরীক্ষা করতে চাই। এই পাঁচ দিনের মধ্যে তোকে দশ হাজার টাকা ইনকাম করি আমাকে দেখাইতে হবে, তাহলে ভাববো বুদ্ধি বড়।
ঠিক আছে আব্বা, তাই যাচ্ছি, আমি তোমাকে প্রমাণ করে দেখাবো এই দুনিয়ার বুকে বুদ্ধি বড়।
ঠিক আছে যা, টাকা নালে বাড়িতে ঢুকবি নি।
তাই তো হলো, বাড়িতে ঝামেলা করে আমি চলে আসলাম। এখন কি করা যায়? দশ হাজার টাকাও তো ম্যানেজ করতে পারছি নি। কতজনের কাছে গেলাম, কেই তো দিতে চাইছে না। ঠান্ডা মাথায় একটা বুদ্ধি বার করতে হবে, না হলে টাকা ইনকাম করা যাবে না। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, আইডিয়া, বুদ্ধি পেয়ে গেছি।
তাই তো হলো, বন্ধুর বাড়িতে অনেকদিন যাই উনি, ছেলেটাও কত বড় হয়েছে তারও ঠিক নাই। তাই মনে মনে ঠিক করেছি দুই একদিনের মধ্যে বন্ধুর বাড়ি যাব।
এইটাই বন্ধুর আব্বার বাড়ি, এই বাড়িতেই আমাকে এন্ট্রি মারতে হবে।
কি হলো বাপ, কি হলো, কি হলো, কি হয়েছে আমাকে বলো, তুমি কাঁদছো কেন?
জানো বন্ধু বাবা, আমার বাবা মরে গেছে।
আরে সুজন, তুমি কাঁদো না, কাঁদো না, চুপ করো, চুপ করো।
কি করে চুপ করব, বাবা মারা গেছে, বাবা সৎ কাজ বাকি আছে, মা পাঠালো দশ হাজার টাকা লাগবে, তোমাকে দিতে হবে।
আরে সুজন, তোর আসার দরকারই বা কি? তুই আমাকে ফোন করিসনি কেন? আমি না হয় গিয়ে টাকাটা দেখতাম, আমার বন্ধু বলি কথা।
বাবা মরে গেছে বুঝলি, মাথায় কিছু ঠিক নাই, তাই আমি তোমাকে ফোন করে বলতে পারিনি।
আর কাঁদিসনি সুজন, আর কাঁদিসনি, এদের টাকা লেদি বাড়ি যা, তোর বাবা সৎ কাজটা করগা। আমাকেও তো যেতে হইতো রে সুজন, তোর বাপ আমার প্রিয় বন্ধু ছিল।
বন্ধু বাবা, তোমাকে আর যেতে হবে না, বাবা সৎ কাজটা সেরে ফেলি, তিন দিন পর ভোজ দেব, সেই দিন যাইও।
ঠিক আছে, আমি তিন দিন পরেই যাব, তুমি তাড়াতাড়ি যাও।
আমার যা চাইলি দশ হাজার টাকা তো দূরের কথা, দশ টাকা আনতে পারবে না।
কে বললো দশ টাকা আনতে পারবে না? এই দেখো দশ হাজার টাকা নিয়ে বাড়ি চলে এসছি।
আরে এত টাকা তুই কোথায় পালি? এত টাকা তুই কোথা থেকে আসলি রে?
আব্বা, তোমাকে বলেছিলাম না আমি বুদ্ধির জোরে টাকা লাইব, আমি বুদ্ধির জোরে টাকা লাইছি।
বুদ্ধির জোরে মানে তুই কি বুদ্ধি খাটি টাকা আসলি?
বুদ্ধির জোরে বলতে গেলে আমি সেই বন্ধু বাবা বাড়ি গেছিনু, ওইখান থেকে তোমার মরা খবর বলি দশ হাজার টাকা লাইছি।
আরে আমি বেঁচে আছি আর তুই মরা খবর দি টাকা আসলি, তার মানে? আরে সেই বন্ধু যদি আমাদের বাড়িতে আসে তাহলে তুই তাকে কি বলবি?
আমি বলবো আব্বা সৎ কাজ করতে গিয়ে লেট হয়ে গেছিল বলি আব্বা ভূত হয়ে গেছে।
তুই তো আমার বন্ধুর বাড়ি থেকে টাকা চিটার গাইলে আসি আর তুই বলছিস বুদ্ধি বড়।
আরে আব্বা, বুদ্ধি থাকলে সব করা যায়।
তুই তো বলছিস তোর বুদ্ধি বড়, তাহলে পাঁচ দিনের মধ্যে আকাশের চাঁদ লেসি দেখাইতে হবে, তাহলে ভাববো দুনিয়ার বুকে বুদ্ধি বড়।
ঠিক আছে আব্বা, আমি তোমাকে তাই লেসে দেখাবো। ও মা, আব্বাকে তো কথা দিনু আকাশে চাঁদ লাসবো, আমি চাঁদ কি করে ধরে লাসবো? এই দুনিয়াতে যত বাঁশ ঝাড় আছে সব যদি এক জায়গায় নিয়ে এসে বাদি, তাও তো মনে হয় আকাশের চাঁদে আমি হাত পাবো না। আমি চাঁদ কি করে লাসবো মা?
আরে সুজন, তুই বুঝতে পারলি নি তোর বাপের কথা? আকাশের চাঁদ মানে সুন্দরী মেয়ে। এই পাঁচ দিনের মধ্যে তুই একটা সুন্দরী মেয়ে দেখি বি করলে আইগা। সুন্দরী মেয়ে দেখেই বলে আকাশের চাঁদ।
যাই চেষ্টা করে দেখি একবার।
শোনো দিলুয়ার, তোমার আর আমার প্রেম ভালোবাসার কথা বাড়িতে কেউ মেনে নিবে না। তোমাকে আর আমাকে একটা যুক্তি করে কাজ করতে হবে।
মনে মনে কি ভেবেছো তাহলে বলো?
শোনো, তুমি আর আমি বি করি এই দেশ ছেড়ে চলে যাব।
তাহলে আমাকে কি করতে হবে বলো?
তাহলে তুমি শোনো, কাল বেলা দশটার সময় তুমি এখানে চলে আসবা, আমরা দুজন মালা বদল করি বি করব।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি তো ভালো যুক্তি দিলা গো। কাল সকাল দশটার দিকে আমি চলে আইবো।
সবই কানে শুনলাম, বুদ্ধি আমাকে খাটাতে হবে।
কি গো, তুমি তো আমার আগে চলে এসেছো, আমার আসতে দেরি হয়েছে বলি তুমি ঘুমটা কেড়ে রাগ করে বসে আছো। আমার এই মালা তোমার গলায় পরে দিলে তুমি আর রাগ করবা না তো? এই দেখো লাও, আমার হাতের মালা তোমার গলায় আমি পরে দিলাম। এবার তো তুমি কথা বলো। হ্যাঁ, তুমি কে? তুমি তো আমার বন্ধু না। দাও দাও, আমার মালা ঘুরে দাও।
আর মালা ফেরত হবে না, তুমি যেহেতু আমার গলায় মালা পরে দিয়েছ, তুমি আমার বউ। চলো আমাদের বাড়িতে চলো।
না না, আমি তোমার সাথে যাব না।
যাবো না বললে হবে? এই সমাজকে আমি ডাকবো, বলি দেবো তুমি আমার গলায় মালা পরিছো। চলো চলো আমাদের বাড়িতে চলো।
কি আর করবো বলো, ইয়া আমার কপালে ছিল। চলো তোমাদের বাড়িতে চলো।
তোর ছেলে যে বললে আকাশে চাঁদ লাইব, তোর ছেলে তো পাত্তাই নাই, আজ চার দিন হয়ে গেল।
এ দেখো আব্বা, আকাশে চাঁদ নিয়ে আমি চলে এসেছি। তাহলে আব্বা বুঝলা তো, বিদ্যা বড় না বুদ্ধি বড়?
সত্যি রে সুজন, তোর কাছে আমি হেরে গেলাম। আজ থেকে জানলাম এই পৃথিবীতে বিদ্যার থেকে বুদ্ধি বড়।
বুদ্ধি থাকলে আব্বা সব কিছু জয় করা যায়।
তুই ঠিকই বলেছিস রে বেটা, যা আকাশে চাঁদলে তুই ঘরে যা।